আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে আমাদের জেএমপি agro ফার্মের জন্য গরু কিনতে। আলমডাঙ্গা হাটটি বিশাল বড়, এখানে নানান সাইজের বিভিন্ন জাতের গরু এবং মহিষ দেখতে পেয়েছি আমরা। আমরা পুরো হাট ঘুরে ঘুরে আমাদের খামারের জন্য উপযুক্ত গরুগুলো খুঁজেছি এবং যে গরুটি পছন্দ হচ্ছে বিক্রেতার কাছে সেটির দাম জানতে চাচ্ছি এবং বিক্রেতার সাথে চলছে আমাদের দামাদামি আর সেই সাথে যাচাই বাছাই।
বলেন চাচা,
আপনার গরুটা বেচা কত বলেন?
নেবেন?
হ্যাঁ নেবো, নেওয়া বললে তো
87,000 টাকা দেবেন গরু, ওখানে আরেক পার্টি দাম
না না 87 না, আপনি 70
তাহলে আর দাম করার দরকার নেই চাচা।
দাম করার দরকার না।
না।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, এভাবে যাচাই বাছাই ও দামাদামির মধ্য দিয়ে এক দুই করে আমরা মোট 14টি ষাঁড় গরু কিনতে সক্ষম হই। একটা কথা বলে রাখি, যে কোনো হাটে গরু কেনার সময় আপনার পঞ্চ ইন্দ্রিয় খোলা রাখতে হবে, নয়তো যে কোনো সময় ধোকার কবলে পড়তে পারেন। আমাদের সাথেও এরকম একটি ঘটনা ঘটেছিল। গরুগুলো কেনা এবং হাটের অন্যান্য কাজ সারতে আমাদের রাত হয়ে যায়। ট্রাকে করে লোড করতে প্রায় 10টা বেজে যায়। তারপর রাত 11টার দিকে ট্রাকে করে রওনা দেই আমাদের খামারের উদ্দেশ্যে। দীর্ঘ যাত্রার পর আমরা যখন এলাকায় পৌঁছাই তখন ঘড়িতে সময় পরদিন সকাল 10টা। বড় ট্রাক থেকে গরু নামানো একটু ঝুঁকিপূর্ণ, তাই আমরা সিদ্ধান্ত নেই পাশের একটি ইট ভাটার মাটির স্তূপের সাথে ট্রাক ঠেকিয়ে গরুগুলোকে নিরাপদে নামিয়ে আনার। যেই চিন্তা সেই কাজ, আমরা ট্রাকটাকে ইট ভাটার ভিতরে নিয়ে যাই এবং মাটির স্তূপের সাথে ট্রাকটার পিছনের অংশ ঠেকিয়ে দেই এবং গরুগুলোকে নিরাপদে নামিয়ে আনতে সক্ষম হই। একে একে সবগুলো গরু নিচে নামানো হলে আমরা গরুগুলোকে পাল করে আমাদের খামারের দিকে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ, সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আজ 27 তারিখ সকালবেলা দেখতে পাচ্ছেন আমাদের খামারের নবাবদের অবস্থা। দীর্ঘ জার্নির কারণে তারা অনেক ক্লান্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে জেএমপি agro ফার্মের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। ধন্যবাদ।